আসসালামু আলাইকুম। 38তম বিসিএসে আসা একটি প্রশ্ন হচ্ছে 2 to the power x plus 2 to the power 1 minus x equal to 3 হলে এক্স ইকুয়াল টু কত? তাহলে এখানে লেখা যায় 2 to the power x plus 2 to the power 1 minus x equal to 3 বা 2 to the power x plus 2 to the power 1 minus এক্সকে লেখা যায় 2 to the power 1 divided by 2 to the power x। অর্থাৎ এখানে আমরা যখন এটা যদি এভাবে থাকতো যে 2 to the power 1 divided by 2 to the power x, তাহলে এটাকে আমরা লিখতাম 2 to the power 1 minus x সূচকের সূত্র অনুযায়ী। সেহেতু এটা থেকে যেহেতু এটা লেখা যায়, তাহলে এটা থেকেও এটা লেখা যাবে। তাহলে 2 to the power x plus 2 to the power 1 divided by 2 to the power x equal to 3 বা এখন এখানে 2 টু the পাওয়ার এক্সের বদলে পি ধরে নিলাম plus 2 by p equal to 3, অর্থাৎ এখানে 2 to the power x equal to p ধরে বা এটাকে যদি লসাগু করে দেওয়া হয় পি, তাহলে এটা চলে আসে p square plus 2 equal to 3 বা পি স্কোয়ার প্লাস 2 পিকে 3 এর সাথে মাল্টিপ্লাই 3p, বা এটাকে লেখা যায় বা পি স্কোয়ার 3 পিটা এই পাশে মাইনাস আকারে নিয়ে আসলাম প্লাস 2 ইকুয়াল টু 0 বা p square minus 3p plus 2 equal to 0, p square minus 3p plus 2 এটাকে মিডল টার্ম করা যায়, সেটাকে লেখা যায় p square minus 2p minus p plus 2 equal to 0। এখন এই দুটা থেকে কমন নেওয়া যায়, এই দুটা থেকে পি কমন নিলে এখানে থাকে পি মাইনাস 2, এখান থেকে মাইনাস 1 কমন নেওয়া যায়, এটাকেও লিখতে পারি p minus 2 equal to 0। তাহলে এখানে চলে আসে p minus 2 into p minus 1 equal to 0। তাহলে এখানে লিখতে পারি যে সুতরাং p minus 2 equal to 0 বা পি ইকুয়াল টু 2, যেহেতু পি ইকুয়াল টু আমরা ধরে নিয়েছিলাম 2 to the power x, p এর বদলে 2 to the power x লিখে দিলাম এবং এখানে 2কে 2 টু the পাওয়ার 1 লিখতে পারি, তাহলে এখানে এক্স এর ভ্যালু চলে আসে 1, অথবা এই পাশে যদি এটা ধরে করা হয় p minus 1 equal to 0 বা পি ইকুয়াল টু 1 বা পি এর জায়গায় লিখতে পারি 2 টু the power x. এখন এই পাশে যেহেতু 2 টু the power x চলে আসছে, আমরা 1কে ওই পাশে লিখতে পারি 2 টু the পাওয়ার 0, যেহেতু কোনো কিছুর উপর পাওয়ার যদি 0 হয় সেটার ভ্যালু চলে আসে 1, সুতরাং এখানে এক্সের ভ্যালু চলে আসে 0। সুতরাং দুইটা এক্সের ভ্যালু আসতেছে, একটা হচ্ছে 0 আর একটা হচ্ছে 1, তাহলে এক্স ইকুয়াল টু 0 আর 1।